আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই সকলেই ভালো আছেন। আজ আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজ রংপুর মডেল কলেজের এসএসসি এর এসএসসি এবং অনার্সের ভর্তির ন্যূনতম যোগ্যতা, বেতন, খরচ, সুযোগ সুবিধা নিয়ে আজ আমি এই চ্যানেলে কথা বলবো। প্রথমে আমি এসএসসি তারপর অনার্স নিয়ে কথা বলছি। এসএসসিতে আপনাদের রংপুর মডেল কলেজে পড়ার জন্য ন্যূনতম যোগ্যতা লাগবে হচ্ছে সায়েন্সের জন্য লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং আর্টসের জন্য লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, কমার্সের জন্য লাগবে টু পয়েন্ট জিরো জিরো। তারপর আমি এখানে বেতন নিয়ে কথা বলতেছি। এখানে হচ্ছে ছেলেদের এবং মেয়েদের বেতন আলাদা আলাদা আছে। ছেলেদের বেতন হচ্ছে ছয়শো টাকা আর মেয়েদের বেতন হচ্ছে চারশো টাকা। এখানে মোটামুটি খরচ, মাসিক খরচ এটাই। আর হচ্ছে পরীক্ষা আছে, পরীক্ষার ফি আলাদা, পরীক্ষার ফি তিনশো পাঁচশো করে ধরে। আর সুযোগ সুবিধা বললাম, এই মাসিক বেতন কম এটাই। আর হচ্ছে অন্যদিকে বলছি অনার্সের নিয়ে কথা বলতেছি আমি। অনার্সের স্টুডেন্টদের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান ও বাণিজ্য শাখায় এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো, মোট বিজ্ঞান ও বাণিজ্য শাখার জন্য মোট ন্যূনতম পয়েন্ট লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো। আর অন্যদিকে মানবিক শাখা, সেখানে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং মোট মানবিক শাখার জন্য লাগবে ন্যূনতম সিক্স পয়েন্ট ফাইভ জিরো। আর এখানে অনার্সে ভর্তির জন্য খরচ নিয়ে কথা বলবো এখন। আপনাদের প্রতি এখানে খরচ, ভর্তি ফি এখানে আছে ভর্তি ফি এবং এক বছরের বেতন সহ বারো হাজার টাকা, মানে মাসে প্রতি মাসে বারো হাজার টাকা, প্রতি বছরে বারো হাজার টাকা হতে খরচ হবে, প্রতি বছরে বারো হাজার টাকা খরচ হবে। এখানে আপনার সেমিনার ফি সব সহ বারো হাজার টাকা, ফর্ম ফিল আপ সহ এখানে বারো হাজার টাকা প্রতি বছরে খরচ হবে। চার বছরে চার বারো আটচল্লিশ হাজার টাকা খরচ হবে। এবং কিছু পরীক্ষা আছে, পরীক্ষার জন্য আলাদা কিছু সামথিং খরচ হবে। এই চার বারো আটচল্লিশ মোট আপনার পঞ্চাশ হাজারের মধ্যে চার বছর কমপ্লিট হয়ে যাবে রংপুর মডেল কলেজে অনার্সের। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, অন্যান্য কলেজের যাবতীয় ডিটেলস এখানে পাবেন।